সবার কাছে আমার একটা দাবি, জবানটা ছেড়ে দিয়ে একটু গভীর রজনীতে আমার আল্লাহর জিকিরে মশগুল হয়ে যান। আল্লাহ যেহেতু বলছে আল্লাহর জিকিরের মাধ্যমে গুনাহ মাফ হয়, আসুন না আমরা সবাই একটু জবান খুলে আমার আল্লাহ পাকের জাতের জিকির করে চক্ষুটা বন্ধ করে দিয়ে নিজের গুনার কথা স্মরণ করে মাথাটা লাড়া দেন আর পড়েন আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবী বিহীনে দরদি কেহ নাই রে মুমিন বাগাই, নবী বিহীনে আপন কেহ নাই মাশাআল্লাহ।
আল্লাহ
নবী বিহীনে দরদি কেহ নাই রে মুমিন বাগাই, নবী বিহীনে দরদি কেহ নাই মাশাআল্লাহ। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম বেশে আসলেন এই দহরাই মাশাআল্লাহ। নবীর পবিত্র এই মুখে দুধ খাইলেন যার মুখে ধন্য হইল বিবি হালিমা হাই রে মুমিন বাগাই, নবী বিহীনে দহরং দিয়ে কেউ নাই মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নবী রাখালিয়ার বেশে মা খাদিজা রোদেশে বকরি সওয়ারাইতেন জঙ্গলাই মাশাআল্লাহ। নবী রাখালিয়ার বেশে মা খাদিজা রোদেশে বকরি সওয়ারাইতেন জঙ্গলাই মাশাআল্লাহ। বনের যত পশু গহমন ভক্তি করত দুই চরণ, বনের যত পশু গহন ভক্তি করত দুই চরণ। মেঘ মালা ছায়া দিত গায় আই রে পাখি গহনে বাতাস করত গায় আই রে মুমিন বাগাই, নবী বিহীনে দরং দিয়ে কেউ নাই মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ সকলে সকল রে বাগদাদি আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই কাকা বাবা তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই সকলে সকল রে দয়াল আমার কেহ নাই। মারহাবা লাহ এই জগতে আমি একা রে মুর্শিদ আমার কেহ নাই। এই জগতে আমি একা রে কাকা বাবা আমার কেহ নাই। তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই কাকা বাবা তোমার প্রেমে কান্দার কান্দা সোনার দেহ চাই সকলেরই সকল রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ তুমি সারা আমি একা রে মুর্শিদ আমার কেহ নাই। সারা জীবন রাখবানি মুর্শিদ চরণের সেবাই সারা জীবন রাখবানি মুর্শিদের চরণের সেবাই সকলে রে সকল আছে রে দয়াল আমার কেহ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে আমার বাগদাদি বাবা ভক্তের কাবা কই রইলা রে ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে বাবা ভক্তের পাগল বানাইয়া কই রইলা রে আল্লাহ আল্লাহ শাহপুরের প্রেম বাগানে শাহপুরের প্রেম বাগানে ফুটল আজব ফুল, সেই ফুল আমার প্রাণের মুর্শিদ কাউকাব শাহ হুজুর।
সেই ফুল আমার প্রাণের মুর্শিদ কাউকাব শাহ হুজুর, মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। 11টার পরে মাইক ধরলে এমন হইব আলহামদুলিল্লাহ। তবরুক লাগবা? থাক, শোনেন, এটার লগে আমার আরেকবার দেওয়া হয়েছিল। কয় সালে না আইছিলাম? নাই 19 সালে, 19 সালে, 19 সালে আওনের পরেও ওই এদিকে কোনাটা স্টেজ হয়েছিল না, না এনে না, ওই এনে হয়েছে স্টেজ, আমার মনে আছে। এনে তো স্টেজে এটা ডাইন দিক দিয়ে একটা সিলানি মারছিল। মাগরিবের পর ওয়াজ করে গেছিলাম না, এনে ওয়াজ করে দিয়ে বীরখাল ওয়াজ করছিলাম, মনে আছে আমার ক্লিয়ার একবারে। আমার আজকে মাহফিল ছিল কিশোরগঞ্জ। তা আমি কিশোরগঞ্জের মাহফিল কমিটি যারা, আমার যে খিলার মাহফিল হুজুর কাবলার মাধ্যমে এরা দিয়ে আবদার করাইয়া SM দুলাল সাহেব দাওয়াত করছিল। তো দাওয়াত করানোর পরে দুলাল মিয়া গেছে মইরা, বেটা আমার 5000 টাকা অ্যাডভান্স করে মরে গেছে। কারণ এ মাহফিল যদি না করি, কারণ বেটা মৃত ব্যক্তি মানুষ, পরে মানুষ এবার লইয়া মন্তব্য করবো। তা আমি কিশোরগঞ্জের তারারে কইছি, আর একটা শামীম রেজা আছে আমার নামে নামে হবিগঞ্জ বাড়ি, আপনারা হেরে লইয়া দেখান, আমি আগামীতে আপনারা একটা ডেট দিয়ে দিব। আমি বলছি যে এটা একটা আমার মিস্টেক, আমি একটু মাহফিল গরমিল হয়ে গেছে বিদে আপনারা ওনারা নিয়ে যান। তো এরপরে ওই আমরা হাবিব কার বাগি নাও, হ্যাঁ আপনার নাতিনি, তো আমার হাবিব এই ছেলেটা হাজি টিভি তার ইউটিউব চ্যানেল, আবার আমার লগে সবসময় থাকে, ফাহিম HD মিডিয়ার ক্যামেরাটাও সালা ফোলাটা। তো এ আমার সাথে যায়, তো এর মামা মনে করছে যে মাহফিলটার একটু একটা সিঙ্গেল টিপ মেরে দিতাম আর কি। তো এর লাগিয়া ওইটার সাথে মিলে আপনাদের এখানে একটু সময় দেওয়া। তো মাশাল্লাহ যে আলোচনাগুলো শুনছেন শহীদুল্লাহ বাহাদুর হুজুরের, এগুলো আমরার জন্য অনেক দরকার। কথা মনে হয় বোঝেন নাই, এগুলো আমাদের জন্য যথেষ্ট পরিমাণ দরকার। তা আমি অদম গুনাহগার ফাফিষ্ট মানুষ, যতটুকু কথা বলার মুর্শিদের গোলামিতে আমার জবান থেকে আসে অতটুকু শুনবেন। কারণ আমি এলেম কালামের বাহাদুরিতে কথা কই না, তো আমি কথা কই মানুষের দোয়ার বাহাদুরিতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা বলার কর তৌফিক দান করে আমি তা বলবো, আপনারা শুনবেন কোন আল্লাহ ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সবাই কবুল করে, জোরে কোন আমিন। তো মাহফিলের হ্যান্ডবিল তো এটা বড় মানুষ, এনে অনেকের মানুষের নাম করণ লাগবো বেশি, তাহলে আমি এটা না কইয়া এ সময়টা ওয়াজ করে একটু কাটাই। আল্লাহ যেন আজকের মাহফিলের উসিলায় আমরার বংশের কবর আযাব মাফ করে, আমরারও মাফ করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। এই জান্নাতের বাগান হইতাছে, আপনারা খুশি না? আলহামদুলিল্লাহর আওয়াজটা এমন জোরে দিবেন তাহলে খুশির আওয়াজটা বুঝ যাবো। একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কইলে লাভ আসেনি? ও কাকা, ও কাকা কই যান? বিরিয়ানি কিন্তু শেষ কামিন না নাই।
না, আছে, মানুষ আছে। আমি ক্যামটা দেই, দেখবেন যে প্যান্ডেলটা ফিরে গেছে। আমি তো দেখছি কোন দিয়া কেটা খাড়িয়ে রয়েছে আর বইয়ে বইয়ে মোবাইল টিপে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের ওসিলায় আমাদের সবাইরে কবুল করুক। বুঝিনি কই আছে? আমার ভাইয়েরা, বাবারা, আল্লাহর কোরআনুল কারীম থেকে তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আর রহমানের 26 এবং 27 নম্বর আয়াত, এবং আয়াত তেলাওয়াত করেছি পিতামাতার খেদমতের ব্যাপারে আল্লাহর কোরআনের আয়াত। আমি জানতে চাই বাবারা, আপনারা জবান খুলে বলবেন, একদিন তো এই দুনিয়াটা থাকবে না, সব উলট পালট হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। ওই সময়টা কোন সময়? জোরে কন না গা। ওয়াজ ভালো লাগার জন্য কি লাগবো?